অনুরোধ করব যে স্যার, এই জলঢাকা মাঠের ঐতিহ্য রয়েছে, এটা আমরা সবাই জানি। আজকে আপনাকে অনুরোধ করতে চাই যে জলঢাকার 11টা ইউনিয়নের প্রতিটা খেলোয়াড়কে একটি শ্রেণীবিন্যাস করে ভালো খেলোয়াড় যাচাই বাছাই করে আপনি একটি এক মাসের উপজেলা ক্রীড়া সংস্থার নেতৃত্বে উপজেলা আপনার সর্বদায়িত্বে যেহেতু আপনি রয়েছেন, একটি আবাসিক ক্যাম্পিং করে একটি জাতীয় দলের কোচকে নিয়ে এসে একটি আবাসিক ক্যাম্পিংয়ের ব্যবস্থা করবার জন্য আমি সকল খেলোয়াড়দের পক্ষ থেকে আপনাকে অনুরোধ করছি, যাতে আমাদের এই জলঢাকা স্থায়ীভাবে আপনার হাত ধরে যেন একটি খেলোয়াড় জাতীয় দলে আমাদের এখান থেকে যেতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করছি। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের সিলেটের শ্রীমঙ্গলের ওই ক্লাবের যিনি প্রতিষ্ঠাতা, যিনি এটা পরিচালনা করেন, যার অর্থে পরিচালিত হয়, যিনি তার অনেক টাকা অর্থ ব্যয় করে আমাদের জলঢাকা এসছেন, তাকে দুটি কথা বলবার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। কথা বলছেন সৌরভ ভাই।
আসসালামু আলাইকুম। জলঢাকাবাসী, আপনারা কেমন আছেন? যাই হোক, আমরা সেই সুদূর সিলেট বিভাগের মৌলভীবাজার থেকে আসছি। জানি না আপনাদের কেমন খেলা উপহার দিতে পেরেছি, তাই আমাদের যতটুকু সাধ্য ছিল আমরা ভালো খেলার চেষ্টা করেছি। খেলাতে হার জিত থাকবেই, আমরা 1-0 গোলে হেরেছি, তো আমরা চেষ্টা করেছি জিতে যাওয়ার জন্য, যেহেতু অনেক দূর থেকে আসছি। যদি কোনো দল দূর থেকে আসে তাহলে অবশ্যই চেষ্টা করে সেখানে জিতে যাওয়ার জন্য, তো আমরা চেষ্টা করেছিলাম। যাই হোক, খেলার শেষ প্রান্তে এসে আমরা এক গোলকে হেরে যাই। তো যাই হোক, আমরা যেহেতু এসেছি, তাই আমরা জলঢাকা উপজেলা নির্বাহী অফিসার স্যারকে অনুরোধ করব, আপনারা যাতে এই ছায়ের রাজধানী শ্রীমঙ্গলে গিয়ে একটু ঘুরে আসেন আপনাদের টিম নিয়ে। তো এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
এই মুহূর্তে ফটোশুট চলছে। আলামিন চলে যাচ্ছে।
খেলা যাচ্ছে না।
যেগুলো বল দিচ্ছে একটা পাওত বল দেয় নাই।
এ হচ্ছে জলঢাকা জাতীয় টিমের প্লেয়ার।
এ ব্যাপার ভাই, আমার মানুষ সবটা এরকম করে গিয়ে দেয়।
সম্মানিত উপস্থিতি, এবারে আমাদের মধ্যে বক্তব্য প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি জলঢাকা উপজেলার ইউএনও মহোদয় সাহেব জাইদ ইমরুল মুজাক্কির স্যারকে। জাইদ ইমরুল মুজাক্কির স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। খেলা শুরুর আগে একবার বক্তব্য দিয়েছি, আর বেশি কিছু বলার সময় নাই, মাগরিবের আজান আসন্ন। আশা করি আপনারা সবাই ভালো একটি খেলা উপভোগ করেছেন। প্রথমে আমি ধন্যবাদ জানাই আমাদের ক্রীড়া সংস্থার যারা সম্মানিত সদস্যবৃন্দ আছেন এত সুন্দর একটি আয়োজনের জন্য। আসলে আপনারাই পরিশ্রম করেছেন, আপনারাই উদ্যোগ নিয়েছেন। আমার যতটুকু সাধ্য ছিল আপনাদেরকে উৎসাহ দেওয়া, সময় দেওয়া, পাশে থেকে আপনাদেরকে মোটিভেশন দেওয়া, সেটুকু আমি চেষ্টা করেছি। তো এই ধরনের আপনাদের আমি সবসময় বলি যে যুব সমাজকে মাদক এবং অপসংস্কৃতি থেকে দূরে রাখার জন্য আপনারা যত ধরনের আয়োজন করবেন, আমি আমার ব্যক্তিগত এবং প্রশাসনের পক্ষ থেকে যতটুকু সাধ্য আছে সর্বাত্মক চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য। আবারও ধন্যবাদ জানাই আমি শ্রীমঙ্গল থেকে আগত ফুটবল টিমকে, যারা ফুটবলের টানে, খেলার টানে 600 কিলোমিটার দূরে আমাদের এখানে এসেছেন খেলার জন্য। তারা অনেক ভালো খেলেছেন, হার জিত আছেই, তবে খেলা খুবই ভালো খেলেছেন তারা। শেষের দিকে হয়তো একটি গোলে, 1-0 গোলে তারা পরাজিত হয়েছেন। অভিনন্দন জানাই জলঢাকা ক্রীড়া সংস্থার যে টিম তাদেরকে, তারা অত্যন্ত ক্রীড়া নৈপুণ্য প্রদর্শন করেছে এবং জয় ছিনিয়ে এনেছে। আর আমি আমার, হ্যাঁ, আসলে আমি তো ফুটবলার না, আমি তো মানে গোল দেওয়ার জন্য বা আরেকজন প্রফেশনাল খেলোয়াড়ের মতো খেলবো এই আশা যদি আপনারা আমার কাছ থেকে করেন, তাইলে হয়তো ভুল করবেন, হতাশ হবেন। আমি মূলত ফুটবল খেলা দেখতে ভালো লাগে, পাশাপাশি একটু খেলার চেষ্টা করি, একটু শখ। আর একটা জিনিস হলো যে আমার মনে হয় যদি আমি এদের সাথে খেলি, এদের সাথে সময় কাটাই, তাহলে হয়তো এরা একটু মোটিভেটেড হবে। না হলে এখানে আমাদের জাতীয় দলের প্লেয়ার আছে আলামিন, আপনারা কিছুদিন আগে শেষ হলো জেলা প্রশাসক ফুটবল টুর্নামেন্ট, ওর ক্রীড়া নৈপুণ্য দেখেছেন। ওর সামনে আমার মতো খেলোয়াড়, নস্যি খেলোয়াড়, এগুলা আমাদের খেলা দেখার কিছু নেই। মূলত আমাদের উদ্দেশ্য হলো যে মাদক থেকে, অপসংস্কৃতি থেকে দূরে রাখা। সেটি যদি সফল হয় তাহলে আমাদের এই আয়োজন সফল। আর সিলেট থেকে যারা এসছে, তাদের থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা থেকে শুরু করে আমরা কতটুকু আতিথেয়তা দেখাতে পেরেছি সেটি জানি না, তবে আমাদের সাধ্যমতো আমরা সর্বাত্মক চেষ্টা করেছি। যদি আমাদের আয়োজনের কোনো ত্রুটি থেকে থাকে সেটি আমাদের ভুল, সেটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা সবাই দেখবেন। আর সর্বোপরি আজকে যারা ধারাভাষ্যকার ছিলেন তাদেরকে